আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা যে আমাদের এই ডোর আর হচ্ছে উইন্ডোটা 3D তৈরি করছি, তো এটার আমরা হচ্ছে আজকে ম্যাটেরিয়াল দিব। ম্যাটেরিয়াল দেওয়ার পরে এদিকে ওয়ালও দিব। তো চলুন শুরু করা যাক। তো আমরা হচ্ছে প্রথমে যেটা করবো সেটা হচ্ছে এটাকে আমি একটা কাজ করি, এটাকে একটু মুভ করে উপরে তুলে দিই আমাদের উইন্ডোটাকে। জাস্ট মুভ টুল নিব, সিলেক্ট করার পরে তো মুভ টুল নেওয়ার পরে এই নিচের দিকে ক্লিক দেওয়ার পরে এটাকে আমরা তুলে দিব হচ্ছে 2.5 ফিট, 2 ফিট 6 ইঞ্চি। ওকে, এন্টার দিব। তো আমাদের হচ্ছে এটা উপরে উঠে গেছে। এখন আমরা কি করব, জাস্ট হচ্ছে এই বক্স নিয়ে জাস্ট আমরা হচ্ছে আমাদের যে ওয়ালটা আছে ওয়ালটা দিয়ে দিব। এখন এখানে একটা ক্লিক দিলাম, এখানে একটা ক্লিক দিলাম এবং এটাকে এইখানে একটা ক্লিক দিলাম। ওকে, তো আমাদের কিন্তু নিচের ওয়ালটা হয়ে গেল। এখন আমরা কি করব, জাস্ট এই পাশে বক্সটা নিলাম, নেওয়ার পরে এই দিকের ওয়ালটা নেই, এখানে একটা ক্লিক দিলাম, তারপর হচ্ছে আমরা এই দিকে একটা ক্লিক দিলাম, এটাকে তুললাম হচ্ছে 9 ফিট 6 ইঞ্চি, কারণ উপর হচ্ছে ছাদ থাকে হাফ ইঞ্চি 6 ইঞ্চির। তো 9 ফিট 6 দেওয়ার পরে এটা আমাদের হয়ে গেল। এখন আমরা আবার বক্স নেব, বক্স নেওয়ার পরে এটার উপর থেকে নেব, এখানে একটা ক্লিক, এই কর্নারে একটা ক্লিক দিব এবং কি উপরের দিকে একটা রেফারেন্স নেব, এটাকে জাস্ট এখানে ক্লিক দিলে হয়ে যাবে। তো আবার হচ্ছে এদিকে আমরা বক্স নেব, এখন একটা ক্লিকে হয়ে যাবে, এইদিকে একটা ক্লিক দিব, আবার এদিকে একটা ক্লিক দিব। ঠিক আছে, একদম বেসিকভাবে কিন্তু দেখাচ্ছি আপনাদের, যারা একদম হচ্ছে প্রথম কাজ শিখতেছেন তাদের জন্য। তো আমরা হচ্ছে আবার নেব বক্স, বক্স নেওয়ার পরে এই কর্নার একটা ক্লিক, এই কর্নার একটা ক্লিক, আবার এইখানে একটা ক্লিক। ওকে, আবার নিব এই পাশে একটা বক্স আছে, এইখানে একটা বক্স নিব। তো আপনারা যদি সাবট্র্যাক্ট, ইন্টারসেক্ট, ইউনিয়ন তো এই ক্লাসটা করে থাকেন তাহলে এটা আপনি হচ্ছে খুব সুন্দরভাবে করতে পারবেন। এইভাবে না করে একবার একটা ওয়াল নেওয়ার পরে জাস্ট হচ্ছে ওইখান থেকে এটা কেটে দিবেন। ওকে, তো আমাদের এটা হয়ে গেছে। এখন জাস্ট হচ্ছে আমরা এটাকে ম্যাটেরিয়াল দিই, যদি এম বাটনে ক্লিক দিই, এম বাটনে ক্লিক দিলেই আমরা হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালটা পাবো, MAT enter দিলেই হয়ে যাবে। তো আমাদের হচ্ছে এখানে ক্লিক দেওয়ার পর একটু লোডিং নিবে। তো এই যে আমাদের ম্যাটেরিয়ালটা চলে আসছে এখান থেকে, আমাদের ম্যাটেরিয়াল ব্রাউজারটা, এটা কিন্তু অনেক বড় একটা ব্রাউজার। তো এটাকে একটু আমরা চাইলে বড় করে নিতে পারি, এদিক থেকে একটু বড় করে নিই। তো এখানে অনেক প্রকারের আমাদের এই আছে। এখান থেকে জাস্ট হচ্ছে আপনার কোন ম্যাটেরিয়ালটা আপনি ইউজ করবেন আর কোনটা ইউজ করবেন না। জাস্ট এখান থেকে একটা উডেন ম্যাটেরিয়াল, এই যে উডেন ম্যাটেরিয়াল, বিভিন্ন প্রকার উডেন আছে, জাস্ট এটা সিলেক্ট করে যদি আমি দরজার ডোরের উপর এখানে দিয়ে দিই, তো এখান থেকে হচ্ছে কনসেপচুয়াল না দিয়ে এখান থেকে জাস্ট শেডেড করে রাখবো, তাহলে এই যে দেখতে পারবো, দেখছি এই যে উডেন যে নিছি এখানে ম্যাটেরিয়ালটা পড়ছে। ওকে, তো এটাকে এদিকে ঘোরাই, তো আমি চাচ্ছি দরজার উপর একটা উডেন দিই, এখান থেকে জাস্ট এটাকে সিলেক্ট করে এই দরজার উপরে দিয়ে দিলাম। দেখছি আমাদের দরজা কিন্তু ম্যাটেরিয়াল পড়ে গেছে, উডেন ম্যাটেরিয়াল। এখন ইচ্ছা করলে আমরা কি করতে পারি, আমাদের যে উইন্ডোটা আছে উইন্ডোটাতেও আমরা উডেন ম্যাটেরিয়াল দিতে পারি, বা হচ্ছে বা আপনি উডেন না দিয়ে আপনি দিলেন হচ্ছে এই যে কই গেল, এই যে অ্যালুমিনিয়াম দিয়ে দিলেন, ঠিক আছে, অ্যালুমিনিয়াম দিয়ে দিতে পারেন। তো আমি হচ্ছে আপাতত দেখানোর জন্য উডেনটাই রাখলাম। তো এখান থেকে এইখানে এটা দেই, এটার উপরে আসে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেবো। ওকে, জাস্ট ক্লিক দেয় না, এর উপরে ছাইড়ে দিবেন আপনি, আর কিচ্ছু না। জাস্ট এখানে একটা ক্লিক দেওয়া ছাড়বেন না, জাস্ট এর উপরে আসার পরে ছাইড়ে দিবেন। এই যে হয়ে গেছে। তো আমি এদিকে আসি, এদিকে আসার পরে দেখি আমি অন্য একটা ম্যাটেরিয়াল দিব এর উপরে। নিচের দিকে ওইটা কিন্তু অনেক ম্যাটেরিয়াল আছে এর ভিতরে, ঠিক আছে। তো আপনি চাইলে বাইরে থেকেও নিয়ে আসতে পারবেন। তো আমি এটা কিন্তু এর আগে দেখাইছি বাইরে থেকে কিভাবে নিয়ে আসবেন কোনো ম্যাটেরিয়াল, ঠিক আছে, গত ক্লাসগুলোতে কিন্তু দেখাইছি। এখন আমি এখান থেকে নিয়ে হচ্ছে গ্লাস, এই যে গ্লাসের একটা ম্যাটেরিয়াল নেই, এটার উপর একটা গ্লাস দিলাম আর এটার উপর একটা গ্লাস দিলাম। তো গ্লাস দিলে হচ্ছে আপাতত কাঠটা চলে না, আপনার হচ্ছে অ্যালুমিনিয়ামই দিতে হয়। তো অ্যালুমিনিয়াম আমি হচ্ছে দেখি, তারপর তো উডেন থাক, উডেন থাক একটু দূর থেকে দেখা যাচ্ছে সুন্দরভাবে, ঠিক আছে। এই যে ওকে, এই যে এরকম দেখা যাচ্ছে আমাদের এটা, এই যে ওকে। এটা এই পাশ থেকেও আপনি দেখতে পারেন চাইলে, এই পাশ থেকে যদি দেখি এই পাশ থেকেও দেখতে পারেন চাইলে এরকম করে, আবার না চাইলে এই পাশ থেকেও আপনি এইভাবে দেখতে পারেন। ওকে, তো এখন হচ্ছে জাস্ট আমরা ওয়ালে দিব, ওয়ালে আমরা কি দিব, ব্রিকের যে ম্যাটেরিয়ালগুলো আছে এগুলা দিয়ে আমরা উপর দিকে যাই, দেখি ব্রিকের ম্যাটেরিয়াল পাই কিনা। ব্রিক ব্রিক ব্রিক, তো আমরা হচ্ছে এটাকে ডাবল ক্লিক দিয়ে আমরা একটু দেখতে পারি এটা কি ম্যাটেরিয়াল। না, এটা ব্রিকের ম্যাটেরিয়াল না। আমরা একটু নিচের দিকে আসবো, ঠিক আছে। নিচের দিকে আসলে ব্রিকের ম্যাটেরিয়ালগুলো পাবো। তো এইদিকে আসি, আমরা জাস্ট এটাকে হচ্ছে থাম্বনেইল আকারে যদি দেখি তাইলে হচ্ছে আমাদের এটা দেখতে একটু বেশি সুবিধা হবে, ঠিক আছে। তো এই যে আমাদের ব্রিকের ম্যাটেরিয়াল এই যে এখানে আছে, এখানে আছে, ঠিক আছে, পেয়ে গেছি আমরা অলরেডি। তো তারপরও দেখি একটু সুন্দর ম্যাটেরিয়াল আমরা একটু খুঁজি, এর চেয়ে ভালো ম্যাটেরিয়াল। নিচের দিকে আসি, তো এগুলো হচ্ছে ব্লকের ম্যাটেরিয়াল এদিকে আছে। তো টাইলসও দিতে পারি আমরা চাইলে ইচ্ছা করলে। তো আমরা আপাতত একটা কালার দিই, ঠিক আছে। আমরা এখান থেকে সুন্দর একটা কালার নিই, যেমন হচ্ছে এই কালারটা দিলাম। ওকে, ওয়ালে আমরা ওয়ালে পেইন্ট কালার দিলাম। পেইন্টটা নিয়ে আমরা এদিকে এই যে জাস্ট হচ্ছে ক্লিক দিব আর ছেড়ে দিব, এখান থেকে ক্লিক দিয়ে নিব, ওয়ালের উপরে ছেড়ে দিব, ক্লিক দিয়ে নিব, ওয়ালের উপরে ছেড়ে দিব। ওকে, তো আশা করি আপনার এই যে দেখি হয়ে গেছে, এটা আমরা কেটে দিই। তো ইনশাল্লাহ আপনারা হচ্ছে বুঝতে পারছেন যে কিভাবে আমরা হচ্ছে আমাদের ডোর উইন্ডো বা হচ্ছে কোনো কিছু তৈরি করার পরে আমরা ম্যাটেরিয়ালটা কোত্থেকে আমরা কিভাবে দিব। ওকে, তো এইভাবে আমরা কিন্তু দিতে পারি। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আমরা হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আমরা হচ্ছে সামনে আস্তে আস্তে যখন হচ্ছে একটা বিল্ডিং পুরোটা ডিজাইন করব, তারপর হচ্ছে একটা ফ্লোর প্ল্যান রেডি করবেন আপনারা নিজে থেকেই। তো তারপরে এরকম 3D আঁকবেন, আঁকার পর হচ্ছে ম্যাটেরিয়ালগুলো দিয়ে রাখবেন। তো আমরা হচ্ছে সামনের ক্লাসগুলোতে দেখাবো কীভাবে রেন্ডার দিতে হয়। রেন্ডারটা হচ্ছে তো মেন, মানে উদ্দেশ্যটাই হচ্ছে রেন্ডার পর্যন্ত। আমি একটা কিছু তৈরি করলাম, এটাকে রেন্ডার দেওয়ার পর এটা পিকচারটা কীভাবে বের করব, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্যটা AutoCAD-এর। ওকে, তো আশা করি বুঝতে পারছেন আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।